তাড়াতাড়ি কনসিভ করতে হলে আমাদের তিনটি বিষয় মাথায় রাখতে হবে। এই তিনটি বিষয় মা এবং বাবা হতে গেলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আমি আপনাদেরকে মূল আলোচনায় যাওয়ার আগে আমার কিছু ভিউয়ার্সদের খুবই জানার ইচ্ছা থাকে প্রবল, তবুও আমার কিছু ভিউয়ার্সরা আছে যারা পুরো ভিডিওটাই দেখছেন না, তারা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছেন যে আমি সবকিছুই মেনে চলছি বা এমন কিছু প্রশ্ন করছেন। আমি কিন্তু ভিডিওতে অনেক ডিটেলসই আলোচনা করি, তো তারা আমার পুরো ভিডিওটা দেখেন না। তাদের উদ্দেশ্যে বা নতুন আমার অনেক ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আমি আজকে আরেকবার আলোচনা করছি আপনারা আপনারা কিভাবে খুব তাড়াতাড়ি কনসিভ করতে পারবেন। প্রথমত আপনাদের বেশ কিছু ভুল রয়েছে, আমি ভুল নিয়েও আগে অনেকবার আলোচনা করেছি, তো আজকে আমরা ভুল নিয়েও বলি যে আপনারা যেটা করে থাকছেন সঠিক সময় কাটাচ্ছেন না পার্টনারের সাথে বা মিলিত হচ্ছেন না। আরও একটি কারণ যেটা হলো ফার্টাইল টাইম বা উর্বর যে সময়টা, সেটা আপনারা বুঝতেই পারছেন না। আমাকে এই তো কদিন আগে একজন কমেন্ট করলেন, আমি কি করে বুঝবো আপু যে আমার ovulation হচ্ছে, এই নিয়ে কিন্তু আমি ভিডিও করেছি। তো আমি তাদেরকে বলছি, একটা আপনাদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই নিয়ে আপনাদের কিন্তু আর কোনো কৌতূহল থাকবে না যে আমরা কি করে তাড়াতাড়ি কনসিভ করবো, এই প্রশ্নটা আর আমার কাছে আপনাদের আসবে না। তাহলে চলুন আমরা এবার মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনায় যেতে গেলেই আমাদের জানতে হবে আপনার পিরিয়ড যদি নিয়মিত হয়ে থাকে, সেটা যদি তিরিশ দিনের সার্কেল হয়ে থাকে, তাহলে আপনার ovulation ডেট আপনারা কি করে বের করবেন। হ্যাঁ, এই ovulation ডেট বা উর্বর সময় নিয়ে ভীষণ একটা মাথা ব্যথা রয়েছে। আমি অনেকবার বলেছি যে আপনারা একটা ক্যালেন্ডারে মার্ক এক মাস দু মাস মার্ক করলে হবে না, টানা ছ মাস ধরে কোন মাসে কোন টাইমে আপনার ovulation হচ্ছে এবং ovulation এর সময় আপনি কি কি সিমটম পাচ্ছেন সেগুলো সবই আপনি মনে করে রাখার চেষ্টা করুন বা লিখে রাখুন বোঝার সুবিধার্থে, যদি আপনি তাড়াতাড়ি কনসিভ করতে চান উইদাউট মেডিসিন ছাড়া। এবার আপনাদেরকে যেই কথাটা বলবো যে ovulation কিট বাজার চলতে অনেক পাওয়া যাচ্ছে। আমি আমার অনেক ভিউয়ার্সদের বলি যে বোঝার সুবিধার্থে ovulation কিটটা আপনারা ইউজ করুন বা ব্যবহার করুন, কিন্তু তারা সেটা অনেকে হয়তো পারচেস করতে পারেন না বা কিনতে পারেন না। তো তাদের জন্য ক্যালেন্ডারে যদি মার্ক করে রাখা হয় সেটা বোঝা খুবই সুবিধার্থে। অনেকের কি হচ্ছে, আঠাশ দিনের সার্কেল ছিল সেটা এখন চব্বিশ দিনে চলে এসেছে। এবার মাসের বা বছরের প্রত্যেক কটা ক্যালেন্ডারে বা প্রত্যেক মাসে তো একইভাবেই হয় না, যেমন ফেব্রুয়ারি মাসটা আঠাশ দিনে হয়, এই এই একই রকম ভাবে আমাদের মাসিক চক্রটাও কিন্তু একটা সার্কেলের মধ্যে আসে। এবার আপনার পঁয়ত্রিশ থেকে যদি আঠাশ দিনের মধ্যে চলে আসে, এটা স্বাভাবিক একটা ব্যাপার, এতে ভয়ের কোনো কারণ নেই। আপনার অনিয়মিত মাসিক আমরা এটাকে বলবো না, এটা নিয়মিত মাসিক সার্কেলের মধ্যে আমরা ধরে থাকি। তো তাদের চোদ্দ দিনের মধ্যেই কিন্তু ovulation হবে, এগারো থেকে চোদ্দ দিনের মধ্যেই। এই পাঁচ দিনের বা চার দিনের যেই সময়টা, এই সময় আপনার ovulation হবে। এবারও অনেকে বুঝে উঠতে পারেন না যে আমার এক এক সময় বাইশ দিনও পিরিয়ড হয়ে যাচ্ছে। হয়তো আপনার বেশ কিছু সমস্যা রয়েছে, কারণ হরমোনাল নানান রকম ইমব্যালেন্স হয় যার জন্য এরকম হয়ে থাকে। এবার কি আপনার এটা একই মাসে হচ্ছে নাকি টানা ছয় সাত মাস ধরে হয়ে আসছে? যদি আপনার টানা হয়ে আসে তাহলে এবার আপনাদেরকে বলি, এটা কিন্তু আপনার সার্কেলটাকেও আগেই নিয়ে আসছে যদি টানা চার পাঁচ মাসের বেশি হয়ে থাকে। কেন কি? কারণ এই ক্ষেত্রে আপনাদেরকে আমি একটাই কথা বলবো, পিরিয়ডটা শেষ হয়ে গেল, তাহলে আট থেকে নতম দিন পর থেকেই যে এগারো বা বারোতম দিনের মধ্যেই কিন্তু আপনার ovulation হবে। এটা তাদের ক্ষেত্রে বললাম যাদের পিরিয়ডটা এখন দেখছেন যে আগিয়ে আসছে। এবার আপনারা শুধু যেই ভুলটা করে থাকেন ওই উর্বর সময়টাকেই আপনাকে পার্টনারের কাছে যেতে হবে। আমি বুঝতে পারছি আপনি ওয়ার্কিং লেডি। এবার আপনাদের প্রশ্নটা আমার কাছে সেইভাবে করা উচিত যে আমি আমার পার্টনারের সাথে মিলিত হতে পারছি না উর্বর সময়টা দিদি, তাহলে কি মাসের অন্য সময় করলে হবে? না, একদমই না। আমরা বুঝেই উঠতে পারি না যে আমরা কোন সময় মিলিত হব। তো তাদেরকে একটা কথা বলি, ovulation ডেট ধরে প্রথম দশ দিন, শেষের দশ দিন বাদ দিলাম, যাদের তিরিশ দিনের সার্কেল আমি তাদের কথা বলছি, যাদের বাইশতম দিনের সার্কেল তাদের কথা আমি কিন্তু এই এখন আলোচনা করছি না, সেটা আমরা পরে আলোচনা করছি। এবার তারা মাঝের দশ দিনটাকেই কাজে লাগাবেন, চেষ্টা করবেন একদিন পর পর মিলিত হওয়ার। এবার আমি অনেক ভিডিওতে বলেছি যাদের কনসিভের সমস্যা হচ্ছে তাদের বেশ কিছু ডায়েট চার্ট ফলো করতে হবে, তাদের খাওয়া দাওয়ার দিকেও কিন্তু নজর দিতে হবে। শুধু এই সময়টায় আমি আমার পার্টনারের সাথে মিলিত হলাম, এদিকে আমি নেশাগ্রস্ত বা আমি নেশার সাথে আসক্ত রয়েছি বা আমি জল খাচ্ছি না, এগুলো করলে কিন্তু একদমই হবে না। কেন হবে না? কারণ আপনার উর্বর সময়টায় কিন্তু যেই ডিসচার্জটা নিশ্চিত হচ্ছে সেটা কিন্তু একটা তরল আসাটা খুবই জরুরি। এই সময় যদি ভ্যাজাইনাল ড্রাইনেস থাকে তাহলে কিন্তু আপনি কনসিভ করতে পারবেন না, বা এই সময় যদি কোনো ইনফেকশন তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কনসিভে বাধাপ্রাপ্ত হতে পারে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। এবার আপনাদেরকে এবার দ্বিতীয় পয়েন্টটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। দ্বিতীয় পয়েন্ট যেটা হলো মিলনের পর আপনার কি পজিশনে থাকা উচিত। অনেকের এই নিয়ে একটা ভুল ধারণা রয়েছে যে আমি কি ওভারনাইট এই পজিশনে বা একই রকম পজিশনে শুয়ে থাকবো? একদমই না। মিলনের পর আপনি আধ ঘন্টা কমপক্ষে টয়লেটটা পাস করবেন না, বা তার আগে আপনি টয়লেট পাস করে আসলেন, তারপরে পার্টনারের সাথে মিলিত হলেন, আবার কোমরের নিচে বালিশ দিয়ে রেখে দেবেন বেশ কিছুক্ষণ, যাদের ডিসচার্জটা নিশ্চিত হয়ে যাচ্ছে। আমাকে এমনও কমেন্ট করছে আমার কিন্তু পুরুষের শুক্রাণু যেটা যাচ্ছে বা স্পাম সেটা কিন্তু পুরোটাই বেরিয়ে আসছে, দিদিভাই আমি কি করে তাহলে কনসিভ করতে পারবো? এবার আপনাদেরকে আরো সহজভাবে বলি, যতটা কোয়ান্টিটি রাখার দরকার ততটাই কিন্তু কোয়ান্টিটি রাখবে। এবার যেই কোয়ান্টিটিটা আমাদের দরকার নেই সেটা কিন্তু আমাদের দিনের পর বা পরের দিন আমরা মর্নিংয়েও দেখতে পারি সেটা আমাদের পেটিকোট বা প্যান্টিতে লেগে রয়েছে, তাহলে পুরোটা শুক্রাণু কিন্তু লাগে না বা পুরোটা স্পাম্পের কিন্তু দরকার হয় না কনসিভ করার ক্ষেত্রে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে তৃতীয় যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো স্বামী স্ত্রী উভয়েরই সঠিক জীবনযাত্রা। হ্যাঁ, সঠিক জীবনযাত্রা বলতে আমি কি বুঝি, প্রত্যেকেই ওয়ার্কিং এর মধ্যে রয়েছেন বা কাজের মধ্যে খুবই ব্যস্ত রয়েছেন, তো তাদের জীবনযাত্রা যেমন একটা দরকার, তার পাশাপাশি কিন্তু ঘুমের দরকার। কমপক্ষে সাত থেকে আট ঘন্টা অন্তত ঘুমের প্রয়োজন, কারণ স্ট্রেস বা চিন্তামুক্ত হলেই কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কনসিভ করতে পারবেন। মানছি আপনি ভীষণ কাজের চাপে রয়েছেন, এর পাশাপাশি আপনাকে খাওয়ার দিকেও নজর দিতে হবে। মহিলারা অবশ্যই দুটো ডিম খাবেন, পুরুষদের ক্ষেত্রে বলছি তিনটে ডিম আপনারা খেতে পারেন বা দুটোও খেতে পারেন। এছাড়াও আমন্ড, বাদাম এগুলো আপনারা অবশ্যই প্রত্যেক দিন একটা চার্টের মধ্যে রাখতে পারেন। শাকসবজি, ফল, নেশাটাকে আপনারা এই সময় একদম অ্যাভয়েড করবেন। তার পাশাপাশি আপনাদের স্বামী স্ত্রী উভয়কেই বলছি আপনারা ব্যায়াম বা হাঁটা এগুলোর প্রতি কিন্তু আসক্ত হবেন, কারণ এখন অনেকেই কাজের সূত্রে বা সকালে অনেকটাই লেট করে উঠছেন, হাঁটাহাঁটি বা ব্যায়াম এগুলো হচ্ছে না। তো ব্যায়াম করলে কিন্তু কনসিভে কোনো সমস্যা হয় না। সাধারণ বেশ কিছু ব্যায়াম বা আপনি জিমেও যেতে পারেন, যোগাও করতে পারেন, এইসবের মধ্যে থাকলে কিন্তু আপনার কনসিভ আরও খুব তাড়াতাড়ি আসবে বা কনসিভের চান্সটা আরও বাড়বে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।